যারা এই কন্টেন্ট দেখছেন দেশে বা দেশের বাইরে বসে, প্রবাসে বসে, তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আজকে আলোচনার বিষয় স্লোভাকিয়ার প্রেসিডেন্ট রবার্ট ফিৎসো, তিনি গেছেন ভ্লাদিমির পুতিনের সঙ্গে দেখা করতে। ইউরোপীয় ইউনিয়নভুক্ত একটি দেশের প্রেসিডেন্ট তিনি কেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে দেখা করতে গেলেন? কি চান তিনি? এবং তিনি কি তাহলে ইউরোপীয় ইউনিয়নের ভিতরে রাশিয়ার একজন লোক? এই প্রশ্ন সামনে আছে। এই বিষয়টি আলোচনা করব। এই আলোচনায় আপনাদেরকে আলোচনায় পাশেই পাবো। আচ্ছা, স্লোভাকিয়ার এই যে প্রেসিডেন্ট রবার্ট ফিক্সো, পত্রপত্রিকাগুলোতে অনেকে এটাকে ফিকোও লিখছেন। তার আগে যিনি স্লোভাকিয়ার প্রেসিডেন্ট ছিলেন তিনি ইউক্রেনকে যথেষ্ট পরিমাণে সহায়তা করেছেন। কেমন ছিল সেই সহায়তার পরিমাণ? সহায়তার পরিমাণ হলো, যখন 2002 সালে রাশিয়া ইউক্রেনকে আক্রমণ করে, তখন ইউক্রেনকে রাশিয়ার আক্রমণ থেকে রক্ষা করার জন্যে তাদের যতগুলো F-16 জঙ্গি বিমান রয়েছে সেই সব বিমানগুলো ইউক্রেনকে দিয়ে দিয়েছিলেন আগের প্রেসিডেন্ট স্লোভাকিয়ার। এবং সামরিকভাবে ইউক্রেনের পাশে খুব স্ট্রংলি স্লোভাকিয়া দাঁড়িয়েছিল। যখন রবার্ট ফিসো বা রবার্ট ফিকো তিনি যখন নির্বাচিত হলেন, তখন তিনি ইউক্রেনকে সামরিক সব সহায়তা দেওয়া বন্ধ করে দিলেন এবং তিনি এমন একটা মনোভাবে এসে পৌঁছালেন যে রাশিয়ার সঙ্গে লড়াইটা আসলে ইউরোপীয় ইউনিয়নের বন্ধ হয়ে যাওয়া উচিত। এরকম পশ্চিমা বিশ্বের প্রতি তিনি একটা আহ্বানও জানিয়েছিলেন এবং অনেকে তখন তাকে বলেছিল যে তিনি কি পুতিনের লোক কিনা। এবার তিনি গিয়ে রাশিয়াতে গিয়ে দেখা করলেন, ক্রেমলিনে এই দুই নেতার মধ্যে দেখা হলো এবং কোনো ইউরোপীয় ইউনিয়নের কোনো একটা নেতার এই যে সফর, এটি একটা বিরল সফর আপনি বলতে পারেন। কেন বিরল সফর? কারণ হলো যে ইউরোপীয় ইউনিয়ন ইউক্রেনকে সহায়তা করছে। ইউরোপের দেশগুলোর উদ্যোগে যে সংগঠন তৈরি হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে, নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন, ন্যাটোভুক্ত দেশগুলো ইউক্রেনকে সহায়তা করছে, যুক্তরাষ্ট্র সহায়তা করছে। এই পরিস্থিতিতে এসে কোনো একজন ইউরোপীয় ইউনিয়নের নেতা গিয়ে ভ্লাদিমির পুতিনের সঙ্গে দেখা করবেন, এই বিষয়টা ঠিক সবার কাছে পরিচিত দৃশ্য নয়। বাট এই অপরিচিত দৃশ্যই ঘটিয়ে দিল স্লোভাকিয়ার প্রেসিডেন্ট। স্লোভাকিয়ার প্রেসিডেন্ট কি তিনি সেখানে, সরি, স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী, তো স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী তিনি পুতিনের সঙ্গে কি কি বিষয় নিয়ে আলাপ আলোচনা করেছেন? ডেফিনেটলি যেহেতু রাশিয়া ইউক্রেনের সঙ্গে যুদ্ধ পরিস্থিতিতে আছে, কাজে যুদ্ধ পরিস্থিতি নিয়ে তাদের মধ্যে আলোচনা হবে, এটি স্বাভাবিক। যুদ্ধ পরিস্থিতি ছাড়াও আরও একটি বিষয় নিয়ে আলোচনা হয়েছে তাদের মধ্যে, সেটি হলো গ্যাস সরবরাহ। স্লোভাকিয়াতে রাশিয়া থেকে গ্যাস যায় এবং এই গ্যাস যাওয়ার জন্য তাদের চুক্তি রয়েছে, কিন্তু যেই পাইপলাইনের ভেতর দিয়ে গ্যাস সরবরাহ করা হয় সেই পাইপলাইনটি গেছে ইউক্রেনের ভেতর দিয়ে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যাপার সেটা হলো যে এই বছরের এই যে ডিসেম্বর মাস, এই বছরের শেষ, এই বছরেই এই চুক্তি শেষ হয়ে যাবে। এখন এই চুক্তি নবায়ন করতে হলে, নিরবিচ্ছিন্ন গ্যাস পেতে হলে স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী রবার্ট ফিকসোকে দুটি দেশকেই এখন আমলে নিতে হবে এবং এই দুটো দেশ আবার পরস্পরের সঙ্গে ফুল স্কেল যুদ্ধে লিপ্ত রয়েছে। একটি হলো ইউক্রেন, আরেকটি হলো রাশিয়া। তিনি ইউক্রেনে গেছেন, তিনি রাশিয়াতে গেছেন এবং তিনি তার দেশের মানুষের জন্য গ্যাস সরবরাহ নিরবিচ্ছিন্ন রাখতে চান। এবং এই যে একসময় ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন তিনি একটি ভাষণে বলেছিলেন যে ইউরোপ তার নিরাপত্তার জন্য যুক্তরাষ্ট্রের উপর নির্ভর করে, জিনিসপত্র কেনার জন্য চীনের উপর নির্ভর করে এবং জ্বালানি নিরাপত্তার বিষয়টি পুরোপুরি রাশিয়ার উপর দিয়ে রেখেছে। এবং এই রাশিয়া থেকে যেই জ্বালানি তারা নিয়ে যায়, গ্যাস সরবরাহ করে নিয়ে যায়, সেটি দিয়ে এখন ইউরোপ চলে। এদিকে সিরিয়াতে যে সরকার পরিবর্তন হয়েছে এবং সেখানে আঙ্কারা অর্থাৎ তুরস্কের একটা জয় হয়েছে, ফলে মধ্যপ্রাচ্য সিরিয়ার উপর দিয়ে যদি একটা গ্যাস পাইপলাইন তৈরি করা হয় বা এই করিডোরটাকে ব্যবহার করা হয়, তাহলে সেই গ্যাস পাইপলাইন তৈরি হওয়ার পর অনেক পরে হয়তো ইউরোপ আঙ্কারার কাছ থেকে গ্যাস নেয়ার জন্যে বা তুরস্কের কাছ থেকে গ্যাস নেয়ার জন্যে বা এই করিডোর ব্যবহার করে তারা হয়তো গ্যাসের সরবরাহ পেতে পারে। কিন্তু এখনো পর্যন্ত এই যে রাশিয়ার একটা বড় কাস্টমার, গ্রাহক জ্বালানির জন্য, সেটি হলো ইউরোপ। এবং এই জায়গাতে আমরা এখন দেখতে পেলাম যে ইউক্রেনের ভেতর দিয়ে স্লোভাকিয়াতে যায়, এই চুক্তির মেয়াদ প্রায় শেষ। এখন ভ্লাদিমির জেলেনস্কি কি বলছেন? তিনি বলছেন যে তিনি তার এই চুক্তির আর মেয়াদ বাড়াবেন না। খুবই স্বাভাবিক, ইউক্রেন তো এখন তাকে বাটে পেয়েছে। কারণ হলো যে রবার্ট ফিকো যখন প্রধানমন্ত্রী হয়েছিলেন তখন তিনি ইউক্রেনের জন্য সামরিক সহায়তা বন্ধ করে দিয়েছিলেন। সুতরাং এখন জেলেনস্কির একটা সুযোগ এসেছে তাকে সেই যে ঘটনা, সেই ঘটনার একটা জবাব দেওয়ার জন্যে। এবং এখন স্লোভাকিয়া জেলেনস্কির যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তের তারা সমালোচনা করেছে। এখন এমন এই প্রেক্ষাপটে গিয়ে পুতিনের সঙ্গে রাশিয়া সাক্ষাৎ করলেন স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী।
চুক্তির মেয়াদ এই যে চলতি বছর শেষ হয়ে যাচ্ছে, এখন এই পরিস্থিতিতে সেই পথ দিয়ে গ্যাসের প্রবাহ বজায় রাখার জন্য জোর প্রচেষ্টা স্লোভাকিয়ার রয়েছে। আপনারা জানেন যে 2022 সালে ফেব্রুয়ারিতে ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান শুরু করে রাশিয়া। পরবর্তীতে এটাকে ফুল স্কেল যুদ্ধ হিসেবেই বিশ্বব্যাপী এটি পরিচিত লাভ করে এবং এই যুদ্ধ শুরুর পর থেকে ইউরোপীয় ইউনিয়নের এটি তৃতীয় কোনো সরকার প্রধান যিনি রাশিয়া সফর করলেন। স্লোভাকিয়ার যে প্রধানমন্ত্রী রাশিয়া গেলেন, সেই দেশে এটা নিয়ে কি কোনো রকম আলাপ আলোচনা হচ্ছে? হচ্ছে। স্লোভাকিয়ার যারা বিরোধী রাজনীতিবিদ রয়েছেন তারা এই প্রধানমন্ত্রী ফিক্সোর এই সফরকে লজ্জাজনক বলছেন, তারা সেটাকে ভালোভাবে নিচ্ছেন না। আচ্ছা, এবং পুতিনের সঙ্গে বৈঠকের পর ফিক্সো ফেসবুকে তিনি এই বিষয়ে একটা স্ট্যাটাস দিয়েছেন এবং স্ট্যাটাসে তিনি বলেছেন যে ইউরোপীয় ইউনিয়নের কর্মকর্তাদের গত শুক্রবারই তিনি মস্কো সফরের বিষয়ে জানিয়েছেন। এর আগে গত সপ্তাহে জেলেনস্কির সঙ্গে তিনি আলোচনা করেন এবং আলোচনার জের ধরে তিনি সেখানে গেছেন। এবং রবার্ট ফিসকো কি বলছেন যে ইউক্রেনের ভেতর দিয়ে রাশিয়ায় গ্যাস স্লোভাকিয়ার পরিবহনের বিরোধিতা করেছেন জেলেনস্কি। তাহলে আমি সহজে সংকটটা আপনাদেরকে বলি, সেটি হলো যে স্লোভাকিয়ার গ্যাস লাগবে। এতদিন পর্যন্ত যে চুক্তি চলে আসছে সেই চুক্তি অনুযায়ী স্লোভাকিয়াতে রাশিয়া থেকে গ্যাস গেছে, ইউক্রেনের ভেতর দিয়ে তাদের গ্যাস পাইপলাইন রয়েছে। চুক্তির মেয়াদ এই সরকারের আমলে গিয়ে শেষ হয়ে এই বছরে গিয়ে শেষ হয়ে যাচ্ছে। এখন জেলেনস্কির কাছে গিয়েছিলেন রবার্ট ফিসকো, জেলেনস্কি বলেছেন যে তিনি আর এই চুক্তির মেয়াদ বাড়াতে রাজি নন। কাজে তিনি এখন ভ্লাদিমির পুতিনের কাছে গেছেন এবং তিনি এই ঘটনার একটা সুরাহা করতে চান। তার দেশের যে বিরোধী রাজনীতিকরা রয়েছে তারা এই ঘটনাটাকে লজ্জাজনক বলছে। আচ্ছা, এখন রুশ প্রেসিডেন্ট পুতিন নিশ্চিত করেছেন যে স্লোভাকিয়া এবং পশ্চিমা দেশগুলোতে তিনি যে গ্যাস সরবরাহ করছেন এবং এই সরবরাহের জন্য তিনি প্রস্তুত রয়েছেন। তবে ইউক্রেনের প্রেসিডেন্টের এখন যে অবস্থান নিয়েছেন সে কারণে আগামী বছরের 1 জানুয়ারি থেকে তা হয়তো সম্ভব হবে না। সুতরাং স্লোভাকিয়াতে একটা গ্যাস নিয়ে একটা সংকট সেখানে জানুয়ারি মাসের 1 তারিখ থেকে তৈরি হয়েই যাচ্ছে। রাশিয়ার পক্ষ থেকে গ্যাস বা জ্বালানি সরবরাহ করা বা বিক্রি করাতে রাশিয়ার তো বাধা থাকার কোনো কথা নয়। রাশিয়া যত বেশি বিক্রি করতে পারবে তত বেশি টাকা সে পাবে এবং যত বেশি টাকা পাবে তত বেশি গোলাবারুদ উৎপাদন করতে পারবে, রাশিয়ার অর্থনীতি সচল থাকবে। বরং রাশিয়ার অর্থনীতিকে ভেঙে ফেলার জন্যে যুক্তরাষ্ট্র এবং তার পশ্চিমা মিত্রদের দিক থেকে বেশ কিছু স্যাংশন জারি করা হয়েছে এর আগে। এমনকি রাশিয়া যে ব্যাংকের যে মেসেজিং সিস্টেম রয়েছে মুদ্রা ব্যবস্থায়, সুইফট থেকেও ছিটকে পড়েছে। রাশিয়ার ব্যাংকগুলোর উপরও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এবং বিভিন্নভাবে পশ্চিমা বিশ্ব, যুক্তরাষ্ট্র চেয়েছে রাশিয়ার অর্থনীতিকে ভেঙে দিতে। এর এগেনস্টে এসে রাশিয়া এক ধরনের তেল বিক্রি করা, জ্বালানি বিক্রি করার জন্য চীনের বাজারকে বেছে নিয়েছে, ব্রাজিলের বাজারকে বেছে নিয়েছে এবং ভারতের বাজারকে বেছে নিয়েছে। সেখানে বিক্রি করে রাশিয়া এই অর্থনৈতিক নিষেধাজ্ঞাকে কাটিয়ে ওঠার চেষ্টা করেছে। রাজনৈতিকভাবে বা অন্য কোনো কারণে রাশিয়াও একটা মেরুকরণ তৈরি করার চেষ্টা করেছে, যে মেরুকরণের মধ্যে রাশিয়া উত্তর কোরিয়াকে সঙ্গে নিয়েছে। এমনকি উত্তর কোরিয়ার সেনারা রাশিয়ার হয়ে লড়ছে। কোরস্কে বলা হয়ে থাকে যে উত্তর কোরিয়ার 15,000 সেনা সেখানে লড়াই করছে। চীনের সঙ্গে রাশিয়ার বাণিজ্য সম্পর্ক বহুমুখী, নানান কিছু চীনের সঙ্গে তাদের আদান প্রদান হয়, তার মধ্যে অস্ত্রও রয়েছে বলে যুক্তরাষ্ট্রের অভিযোগ রয়েছে। ইরানের সঙ্গে রাশিয়া একটা ভালো সম্পর্ক গড়ে তুলেছে এবং ইরানের সঙ্গে রাশিয়ার সম্পর্ক প্রায় স্ট্র্যাটেজিক কৌশলগত পার্টনারশিপের লেভেলে উন্নীত হয়েছে এবং বলা হয়ে থাকে যে ইরানের তৈরি শাহেদ ড্রোন রাশিয়া ইউক্রেন যুদ্ধে ব্যবহার করা হয়, এরকম একটা অভিযোগ সেখানে রয়েছে। রবার্ট ফিসকো 2023 সালে স্লোভাকিয়ার ক্ষমতায় আসেন, মানে প্রধানমন্ত্রী হন এবং হওয়ার পরে তিনি তার দেশের পররাষ্ট্রনীতিতে ব্যাপক পরিবর্তন আনেন। তিনি ক্ষমতায় আসার পরপরই ইউক্রেনে সরকারি সামরিক সহায়তা বন্ধ করে দেন, কারণ রবার্ট ফিসকো মনে করেন যে রাশিয়ার সঙ্গে যুদ্ধ করে কোনো সামরিক সমাধান পাওয়া যাবে না। তিনি মস্কোর ওপর দেওয়া পশ্চিমা যে নিষেধাজ্ঞা আছে সেই নিষেধাজ্ঞারও সমালোচনা করেছেন। রাশিয়ার টেলিভিশনে তাদের দুজনকে, দুই নেতাকে, রবার্ট ফিসকো এবং ভ্লাদিমির পুতিন দুজনকে হ্যান্ডশেক করতে দেখা গেছে এবং ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন যে কয়েকদিন আগেই এই বৈঠকের আয়োজন করা হয়েছিল এবং রবার্ট ফিসকো বলেছেন যে বৈঠকে তিনি পুতিন এবং ইউক্রেনের সামরিক পরিস্থিতি নিয়ে মতবিনিময় করেছেন, এই যুদ্ধ কিভাবে শান্তিপূর্ণভাবে শেষ করা যায় তা নিয়ে তারা কথা বলেছেন। এছাড়াও রাশিয়া এবং স্লোভাকিয়ার মধ্যকার দ্বিপক্ষীয় সম্পর্ক নিয়েও আলোচনা হয়েছে। তাহলে রবার্ট ফিসকো যদি এই যুদ্ধ বন্ধ করার জন্য আলোচনা করেন, তাহলে আমরা ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশগুলোর মধ্যে আরও একটি দেশকে পেলাম যারা এই রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার ব্যাপারে আগ্রহী হয়েছে। এর আগে আমরা শুনেছি যে জার্মানির চ্যান্সেলর ওলাফ শালজ তিনি বলেছেন যে ইউক্রেনের ব্যাপারে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তিনি একমতে পৌঁছাতে পারবেন। আমরা দেখেছি যে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন তিনি চীন সফরের একটা প্রস্তুতি নিচ্ছেন। প্রথমেই সেখানে তার দেশের একজন দক্ষ কূটনীতিবিদ যাবেন, তিনি সেখানে কিছু ফিল্ড ওয়ার্ক করবেন, গ্রাউন্ড ওয়ার্ক করবেন এবং চীনকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য একটা উদ্যোগ নিতে তিনি রাজি করাতে পারবেন বলে আশাবাদী হয়েছেন। এর পেছনে অবশ্য বলা হয়ে থাকে যে এমানুয়েল ম্যাক্রনকে চীনে যুদ্ধ বন্ধ করতে পাঠানোর পেছনে কাজ করছেন হলো ডোনাল্ড ট্রাম্প নিজে। কারণ হলো যে ক্যাথেড্রাল পুড়ে গিয়েছিল ফ্রান্সের প্যারিসে, সে ক্যাথেড্রাল 5 বছর ধরে রিফর্ম করার পর, মেরামত করার পর যখন আবার সেটি জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়, সেই অনুষ্ঠানে জেলেনস্কি, ডোনাল্ড ট্রাম্প এবং ইমানুয়েল ম্যাক্রন একটা বৈঠক হয়েছে এবং সে বৈঠকের সিদ্ধান্তের পরেই ইমানুয়েল ম্যাক্রন এই যুদ্ধ বন্ধ করার জন্য একটা উদ্যোগ নিতে যাচ্ছে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোর ভিতরে যুদ্ধ বন্ধ করার পক্ষে দেশের সংখ্যা বাড়ছে। এটি তো হলো একটি আলোচনা যে কিভাবে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করা যেতে পারে এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য কি কি উদ্যোগ নেওয়া হয়েছে। এগুলো হলো এক ধরনের আলোচনা। আর অন্য আরেক ধরনের আর যে আলোচনা, সেটা হলো যে স্লোভাকিয়ার যে প্রবলেম, উইন্টার বিবেচনা করলে এবং তাদের জ্বালানি নিরাপত্তার কথা বিবেচনা করলে স্লোভাকিয়ার যে সমস্যার ভেতর দিয়ে যাচ্ছে, এই সমস্যাটি অত্যন্ত গুরুতর হিসেবেই আপনারা বিবেচনা করতে পারেন। স্লোভাকিয়াকে ছুটে যেতে হয়েছে ভ্লাদিমির পুতিনের কাছে, কারণ তার জনগণের জন্য এই সমস্যার সমাধান তার করা দরকার। তিনি কি সমস্যা পড়েছেন সেটি আবারও বলি, যারা নতুন করে জয়েন করেছেন তাদের জন্যে, বিশেষ করে নতুন যারা জয়েন করেছেন তাদেরকে আমি অনুরোধ করব যে আমার আলোচনা যদি আপনারা সবসময় পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, যেটা যেন ভিডিও আমি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সেগুলো পৌঁছাতে পারে। স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী প্রথমে গেছেন ইউক্রেনে। তিনি জেলেনস্কির সঙ্গে আলাপ আলোচনা করেছেন। কি আলোচনা? যে যেই গ্যাস পাইপলাইনের ভেতর দিয়ে রাশিয়া থেকে তার দেশে গ্যাস যায়, তার যে চুক্তি রয়েছে এই চুক্তির মেয়াদ এই বছর শেষ হয়ে যাচ্ছে। সুতরাং এই গ্যাসের নিরবিচ্ছিন্ন সরবরাহ ঠিক রাখতে হলে তাকে এখন এই চুক্তির নবায়ন করতে হবে। কিন্তু জেলেনস্কি বলে দিয়েছেন যে তিনি এই চুক্তিটি নবায়ন করবেন না। আচ্ছা, জেলেনস্কির সঙ্গে রবার্ট ফিকো, স্লোভাকিয়ার যে প্রধানমন্ত্রী, তার সম্পর্ক কেমন? ভালো হওয়ার কোনো কারণ নেই। কারণ হলো যে তিনি 2023 সালে প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার পর যেসব সহায়তা ইউক্রেনকে স্লোভাকিয়া করত, সামরিক সহায়তা, সে সামরিক সহায়তা বন্ধ করে দিয়েছেন। কী ধরনের সামরিক সহায়তা করত? রবার্ট ফিকোর আগে যিনি প্রধানমন্ত্রী ছিলেন তিনি তার যতগুলো F-16 জঙ্গি বিমান রয়েছে স্লোভাকিয়ার, সব জঙ্গি বিমান ইউক্রেনকে দিয়ে দিয়েছিলেন 2022 সালে রাশিয়ার বিশেষ অভিযান থেকে বা আক্রমণ থেকে ইউক্রেন যেন নিজেকে রক্ষা করতে পারে। এবং পশ্চিমা বিশ্বকে রবার্ট ফিকো একটা আহ্বান জানিয়েছিলেন যেন পশ্চিমা বিশ্ব যেন রাশিয়ার ওপরে নিষেধাজ্ঞা যে জারি করা হয়েছে সেই নিষেধাজ্ঞা যেন তুলে নেয়।
তো তখন এ নিয়ে অনেক আলাপ আলোচনা হয়েছিল, সমালোচনা হয়েছিল যে ইউরোপীয় ইউনিয়নের ভেতরে রাশিয়ার একটা লোক পাওয়া গেল। তো এখন জেলেনস্কি বলে দিচ্ছেন যে এই চুক্তি নবায়ন করা সম্ভব নয়। তখন তিনি কি করলেন? তিনি গেলেন রাশিয়াতে। এই যে 2022 সালে রাশিয়া যে অভিযান চালিয়েছে ইউক্রেনে, সেই অভিযান চালানোর পর এখন তিনি হলেন ইউরোপীয় ইউনিয়নভুক্ত কোনো দেশের তৃতীয় সরকার প্রধান যিনি ভ্লাদিমির পুতিনের সঙ্গে দেখা করলেন এবং ভ্লাদিমির পুতিনকে গিয়ে তার এই গ্যাসের প্রবলেমটি বললেন। ভ্লাদিমির পুতিন জানিয়েছেন বা ক্রেমলিনের মুখপাত্রের মাধ্যমে এটি গণমাধ্যম জেনেছে যে তিনি ভ্লাদিমির পুতিন বলেছেন যে তিনি সবসময় প্রস্তুত, তিনি ইউরোপীয় দেশগুলোকে গ্যাস সরবরাহ করতে চান, স্লোভাকিয়াকে গ্যাস সরবরাহ করতে চান, কিন্তু চুক্তির নবায়ন যদি না হয় তাহলে এই জানুয়ারি মাসে গিয়ে তাকে এটি বন্ধ করে দিতে হবে। সুতরাং স্লোভাকিয়ার জন্য এখন এটা একটা বড় ধরনের একটা প্রবলেম তৈরি হয়েছে যে তিনি কিভাবে এই জ্বালানিগুলো পাবেন, এই সমস্যার কিভাবে সমাধান হবে সেটি হলো একটি এখন দেখার মতো বিষয় দাঁড়ালো। তবে জানুয়ারি মাসে 20 তারিখে একটি বিষয় আছে যে জানুয়ারি মাসে 20 তারিখে ডোনাল্ড ট্রাম্প আমেরিকার সিংহাসনে বসবেন, তার অভিষেক হবে এবং তিনি 24 ঘন্টার মধ্যে যুদ্ধ বন্ধ করে দেওয়ার একটা প্রমিসের ভেতর দিয়ে রয়েছেন এবং এই প্রমিস বাস্তবায়ন করার জন্য তার তরফ থেকে বেশ কিছু উদ্যোগ এর মধ্যে আমরা দেখেছি দৃশ্যমান হয়েছে। তিনি সংবাদপত্রে এবং বিভিন্ন জায়গাতে যেসব কথাবার্তা বলেছেন সেগুলো তার নির্বাচনী ইশতেহারে এবং ইলেকশন প্রমিসের যা যা কথা বলেছিলেন সেই প্রমিসের সঙ্গে এখনো পর্যন্ত ঠিক আছে। মানে যেসব প্রমিস তিনি করেছিলেন তা সেগুলো যে তিনি বাস্তবায়ন করবেন এই ব্যাপারে তার মনোভাব দৃঢ়, অবস্থান দৃঢ় রয়েছে। যদিও জো বাইডেন ইউক্রেনকে অস্ত্র সহায়তা করছে বা তাদেরকে ইউক্রেনকে নানা রকম সহায়তা করছে, আদতে এই সহায়তাগুলো অবশ্য যুদ্ধে নেগোসিয়েশন করার জন্য ডোনাল্ড ট্রাম্পকে সহায়তা করবে। কারণ ইউক্রেন যদি একটা শক্তিশালী অবস্থানে থাকে তাহলে ডোনাল্ড ট্রাম্পের জন্য ইউক্রেনের পক্ষে বার্গেনিং করার একটু ক্ষমতা থাকে। এখন তাহলে শেষ পর্যন্ত কিভাবে এই সমস্যার সমাধান হয় সেটা একটা দেখার বিষয় হয়ে রইল। সুপ্রিয় দর্শক, আলোচনা এখানে শেষ করি। আমাদের হাতে কিছু কমেন্ট আছে, আমি কমেন্টের অ্যান্সারগুলো দেব। তার আগে যারা এখনও লাইভে আছেন তাদেরকে অনুরোধ করব আপনারা সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশে থাকুন। আচ্ছা, আমি দেখতে পাচ্ছি জিৎ খান লিখেছেন যে স্যার আপনার কাছে কোনো জব আছে? জব এটার আমার কাছে হাতে কোনো জব নাই, বাট আমি আপনার সম্পর্কে ডিটেল জানিও না। শফিকুল ইসলাম জজ লিখেছেন কেমন আছেন আপনি? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আশা করি আপনিও খুব ভালো আছেন। মোহাম্মদ মিনারুল মোল্লা লিখেছেন, হাই, হ্যালো, কেমন আছেন আপনি? আচ্ছা, এক্সাইটেড অ্যাঙ্গেল ফিশ, এটা হলো ছদ্মনাম, তিনি তার আসল নাম নাই। এই নামের আড়ালে কে আছেন লুকিয়ে আমরা জানি না। তিনি লিখেছেন যে কিছু মনে করবেন না, আপনি কি করেন? আমি কিছু মনে করছি না, আমি সাংবাদিকতা করি অনেক বছর ধরে বাংলাদেশে। এমডি জসিম লিখেছেন, ভাই আপনার খবরগুলো খুবই গুরুত্বপূর্ণ, thank you so much. আমি আসলে চেষ্টা করি যে পৃথিবীতে, মানে আমার যে উদ্দেশ্যে আমি এই ইউটিউব চ্যানেলটি করেছি সেটি হলো যে যারা বাংলা ভাষায় জিও পলিটিক্স বুঝতে চায়, পৃথিবীর কোন দেশের সাথে কোন দেশের সম্পর্ক কেমন যাচ্ছে এইসব বিষয়গুলো জানতে চায়, কোথায় কি হচ্ছে না হচ্ছে, বড় বড় ঘটনাগুলো সম্পর্কে আপডেট থাকতে চায় নিজের দেশের ভাষায়, সেসব বিষয়গুলোকে সহজ করে আমি বলে দিতে চাই। বিশেষ করে যারা প্রবাসী ভাইরা রয়েছেন, রেমিটেন্স যোদ্ধা, তারা ব্যস্ততার কারণে অনেক সময় পায় না, অনেক সময় পত্রিকা দেখে বা অন্যান্য মাধ্যম থেকে খবরগুলো নিয়ে যাওয়ার জন্যে তারা এই ভিডিওগুলো যখন অবসরে আছেন তারা এই ভিডিওগুলো প্লে করে দেখতে পারেন এবং আপডেট থাকতে পারেন। দেশেও তাই। ফলে যারা আমার মতো আন্তর্জাতিক বিষয়গুলো সম্পর্কে একটু আগ্রহী আছেন, এসব বিষয়গুলোকে জানতে চান, তাদের জন্য আমি এই খবরগুলো বেছে এনে রাখি। আপনাদেরকে যদি এই খবরগুলো বা এই বিশ্লেষণগুলো যদি আপনাদের কোনো উপকারে আসে, আপনাদের ভালো লাগে, তাহলে আমার পরিশ্রম সার্থক হবে। আজকের মতো বিদায় নিলাম। কাল আবারও অন্য কোনো বিষয় নিয়ে দেখা হয়ে যাবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। শুভরাত্রি।